আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে নতুন নতুন ডিজাইনের 2026 ঈদের স্পেশাল কিছু জমজম কটন দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান এখনই সময় নতুন নতুন ডিজাইনগুলো স্টক করার। এগুলো কিন্তু হোলসেল প্রাইসটা অনেক কমে যাবে, আমরা খুচরা মূল্যটা বলে দিব, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, ডিজাইনটা এত সুন্দর, একদম নিউ কালেকশন, একদম আপডেট। এটা প্যানেলটা হাতায় লেচার করা, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা 5 হাতের। প্রাইস কত?
মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এটা দুই পিস নিলে 1200 করে পড়বে, তিন পিস নিলে 1150 করে পড়বে।
আচ্ছা, আচ্ছা, মানে তিন পিস নিলে 1150 নিচ্ছেন, হোলসেল নিলে আরো কম।
আর হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। হ্যাঁ, হোলসেল
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 8 পিস বা 10 পিস নিতে হবে, তাই না?
অনেকে মনে করে যে তিন সেট মিলে মনে হয় 1150, বিষয়টা ওরকম না, অনেকে মেসেজ করে এটা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু পার পিস 1150 করে পড়বে, ঠিক আছে?
তিন সেট নিলে, হ্যাঁ।
তিন সেট নিলে প্রাইস থাকবে এটাও সেম 1250 টাকা। এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ডিজাইনগুলো একটু দেখাচ্ছি, ঠিক আছে? সবগুলো ডিজাইনই সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, আসলে সবগুলো কালার কম্বিনেশন এত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আসলে জমজমের নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন পপস লাইফস্টাইল। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ডের ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, হাতায় র্যাফেল করা। এটা হচ্ছে প্যান কার্ড, দেন এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 করে।
মাত্র 1250,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সুন্দর হাতায় র্যাফেল করা, প্লাস এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি
আবারও বলছি, যারা একটা নেবেন 1250, দুইটা পারচেস করলে পার পিস 1200 করে এবং তিনটা পারচেস করলে 1150 করে, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস সেম 1250 করে।
মাত্র 1250।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন, এটা একদম ল্যাভেন্ডার কালারের সাথে কন্ট্রাস্টে থাকবে। ওড়নাটা এত গর্জিয়াস, এগুলো সব 2026 ঈদের স্পেশাল, তাই না?
হ্যাঁ, এগুলো নিউ কালেকশন,
একদম নতুন নতুন কালেকশন। এটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার। এইটা হচ্ছে প্যান্টটা আর এইটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1250।
অনলি 1250।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটার কালারটা এত চমৎকার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান কার্ড এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 1250 করে।
অনলি 1250,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট কালার আসছে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা ওড়না, এটাও 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা হোলসেল নিতে চান, মানে পেজের ড্রেস, নামি দামি পেজের ড্রেস নিয়ে বিজনেস করতে চান, স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও পপস লাইফস্টাইল থেকে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা খুব সুন্দর। এটা কিন্তু একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। সবগুলো ডিজিটাল প্রিন্ট, এ গ্রেড জমজম। এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 1250 টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে দেখেন, এই ডিজাইনটা জাস্ট তাকাই থাকবেন, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না। এটাও সেম প্রাইস, ওকে, 1250 করে।
1250।
দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি একদম।
খুবই টেকসই কাপড় এগুলো,
এই যে দেখেন, মানে এগুলো শীত বলেন গরম বলেন যে কোনো সিজনে একদম বেশ হচ্ছে যে বেস্ট কমফোর্টেবল থাকবে, মানে বেশ আরাম করে পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখেন, হাতায় নিমকি করা। আর ভাইদের কিন্তু কোয়ালিটিটা আগে দেখবেন, তাদের সেলাই ফিনিশিং বলেন কাপড় কোয়ালিটি বলেন 100-তে 100 পাবেন। এটাও সেম 1250 করে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট খুব চমৎকার। এটা হচ্ছে প্যান্ট কার্ড, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
ওকে, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে রিং করা, হাতায় লেচার করা। এটা প্যানেলটা, প্যান কার্ড, এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
1250,
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে এত সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।